বলে শিখতে হবে কেন? তুমি ইউটিউব আছে, ওইখান থেকে ট্রাই করো, দেখো, মেশিন তো ঘরে আছে।
না না, আপনার ইউটিউবে এগুলো হয় না, সেলাইটা।
না, কথা হচ্ছে জিনিসটা আলহামদুলিল্লাহ আমার ভাই ইউটিউব দেখে দেখে ও মোটামুটি পারে।
আসসালামু আলাইকুম, আমি তাসনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে।
তোমার বলে তুমি করো, করতে করতে জিনিসটা যখন ক্লাস করো তখন ক্লাস করবে না, ঘরে মেশিন আছে, সব কিছু আছে, ট্রাই করো।
তো আমাদের হচ্ছে আজকে ট্রেনিং সেন্টারের লিপ্পান আর্টের একটা কোর্স ছিল। আমাদের হচ্ছে আরও অনেকগুলো কোর্স আছে, ব্লক, বাটিক, সেলাই, গহনা, এন্টিক গহনা।
আমার ভাবি এসে সেলাই আমি একা খালি বসেছিলাম আমি
তো লিপ্পান আর্টের কোর্সটা হচ্ছে আমি আজকে এতে দিয়েছিলাম, অফারে দিয়েছিলাম। তো আমাদের হচ্ছে কারচুপি আছে, এই যে এই স্টুডেন্টরা আসলে এটা আমরা বিছিয়ে দিই, কারচুপির ক্লাসও করাই। তো লিপ্পান আর্টটা আজকে আমাদের অফারে ছিল, ওই ক্লাসটা এইমাত্র শেষ করলাম। আমাদের গ্লাস পেন্টেরও সামনে অফার আসবে, কিছুদিন আগে গ্লাস পেন্টের কোর্স শেষ হয়েছে। আমার ট্রেনিং সেন্টারের নাম হচ্ছে Tajnin Creative School. আপনারা যে কোনো ধরনের কোর্স করতে চাইলে আপনারা Tajnin Creative School থেকে করতে পারেন। আমার এখানে ব্লক, বাটিক, সেলাই, গহনা থেকে শুরু করে অনেক ধরনের কোর্স করানো হয়। আর আমার ঠিকানাটা হচ্ছে চট্টগ্রাম জিসি মোড়, সেন্টার প্লাজার পাশে নূরবাগ আবাসিক। নূরবাগ আবাসিক থেকে সোজা ঢুকে গিয়ে এই যে দেখেন আমি দেখাচ্ছি, ক্রিয়েটিভ নার্সিং কলেজ, একটা নার্সিং কলেজ আছে। ক্রিয়েটিভ নার্সিং কলেজের ঠিক অপোজিট বিল্ডিংয়ের পাঁচতলাই হচ্ছে আমার ট্রেনিং সেন্টার। তো আপনারা সবাই আমার ট্রেনিং সেন্টারে আসবেন, কোর্স করবেন। আমার এই যে কিছুক্ষণ পরে ব্লকের কোর্সও শুরু হবে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।